দর্শক, দিন প্রতিদিন, কোন দিন প্রতিদিন তুমি কাজে আসবা, প্রতিদিন তুমি দেরি করো কেন? আজকে সম্ভবত অফিস নেই, আগামীকালকে অফিস আছে, আগামীকালকে আমি ইনশাল্লাহ ছুটি যাব, আগামীকালকে আমার বেতন হবে। আগামী পরশু তুমি তিন দিনের ছুটি যাবা, আগামী পরশু কাজ নেই, তুমি রেস্ট করিও। গতকাল তুমি কি ওইখানে গিয়েছিলা? গত পরশু তুমি আমাকে বলো নাই কেন? কত টাকা, এটার দাম কত, কতজন লোক আসবে, এখন কয়টা বাজে, কয় ঘন্টা কাজ করেছ, এখন সময় নেই। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে এটা ক্লিক করে অল বাটনটা ক্লিক করে রাখবেন, কয়েকটি কমেন্টস করবেন, তাহলে যখনই আপনি ইউটিউব চ্যানেল ওপেন করবেন সবার আগে আমার ভিডিও আপনার মোবাইলে চলে যাবে, তাহলে তো আপনি ওপেন করবেন, স্টাডি করবেন। দর্শক, প্রতিদিন আমরা আরবিতে কথা বলতে যেই ধরনের শব্দ, সেই শব্দগুলো প্রতিদিন কয়টি কয়টি করে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, জানতে হবে, শিখতে হবে ইনশাআল্লাহ। ডিয়ার লার্নার্স, এই শব্দগুলো আমরা মুখস্থ করার পরে আমরা ছোট ছোট বাক্য তৈরি করব। সেটা কিভাবে করব দেখেন, আমার সাথে থাকবেন। ইয়ম মানে কি? ইয়ম দিন। কোন দিন তুমি যাবা, কোন দিন তুমি যাবা, কোন দিন তুমি যাবা। কয়টি শব্দ বলেছি একটু হাতে হিসাব করেন। কোন দিন তুমি যাবা, চারটি শব্দ বলেছি। তো আমরা সকলে জানি শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করা হয়। সো সো কি বলেন? সো বেশি বেশি শব্দ জানতে হবে। দেখেন কোন দিন, তাহলে দিন মানে ইয়ম, সেটা আমি জানি বা বুঝতে পেরেছি। কোন মানে কি? আইয়ো, আইয়ো মানে কোন বা কোনটি, আইয়ো ইয়ম কোন দিন, আইয়ো ইয়ম কোন দিন তুমি যাবা। আইয়ো ইয়ম তুমি মানে কি? ইন্থ অথবা ইনতা, ইন্থ বা ইনতা, আইয়ো ইয়ম ইনতা রু, আইয়ো ইয়ম ইনতা রু, আইয়ো ইয়ম ইনতা রু, রু মানে যাওয়া বা যাওয়া। আইয়ো ইয়ম ইনতা রু, কোন দিন তুমি যাবা, তাই না? রু মানে হচ্ছে যাওয়া, রু মানে যাও, রু মানে যাইতেছে, রু মানে যাচ্ছে, রু মানে যাব, রু মানে গিয়েছিলাম। এখন আপনার প্রশ্ন যে ভাইয়া রু মানে তো যাওয়া, কিন্তু অতীত, বর্তমান, ভবিষ্যৎ আপনি কি এলোমেলো বলতেছেন? ভাই ভুল হোক আর শুদ্ধ হোক, আমাদের ওই যে পুরাতন প্রবাসী ভাই যেভাবে কথা বলে আসতেছেন আমরা সেভাবে বলবো, সেভাবেই বলতেছি। তো এই যে শব্দ, এমন অনেক শব্দ আছে, রু মানে যাওয়া, ইজি মানে আসা, আসিতেছি, সাউই মানে করি, করিতেছি, করবো, এরকম অনেক শব্দ আছে যেগুলো এক এক সময় এক এক রূপ ধারণ করে। সেটা কথোপকথনের মাধ্যমে এক এক সময় এক এক রূপ ধারণ করে, অবস্থান বেঁধে এক এক সময় এক এক রূপ ধারণ করে, সেটা আপনিও বুঝবেন, যাকে বলবেন সেও বুঝবে, যে বলবে আপনাকেও বুঝতে হবে।
আচ্ছা, এরপর লিখেছি কি কুলিয়ম। কুলিয়ম মানে কি প্রতিদিন। প্রতিদিন আমি তোমার কাছে যাব বা প্রতিদিন আমি কাজে আসব। কুলিয়ম আমি আসব, কুলিয়ম আনা ইজি সোগল, কুলিয়ম আনা ইজি সোগল, প্রতিদিন আমি কাজে আসব। ঠিক আছে। প্রতিদিন তুমি দেরি করো কেন? কুলিয়ম ইনতা লেশ তাখির, লেশ মানে কি কেন, কুলিয়ম মানে প্রতিদিন, কুলিয়ম ইনতা তুমি, কুলিয়ম ইনতা লেশ কেন তাখের দেরি, কুলিয়ম ইনতা লেশ তাখের প্রতিদিন তুমি দেরি করো কেন। প্রতিদিন তুমি সকাল দশটায় আসবা, তাহলে কুলিয়ম প্রতিদিন তুমি আসবা, আসবা মানে ইজি, ইনতা ইজি, কুলিয়ম ইনতা ইজি সা সুবে আশারা, সুবে মানে সকাল, সা মানে কি ঘন্টা বা সময়, আশারা মানে দশ। কখনো গণ সময় বলার আগে অবশ্যই সা কথাটি বলবেন, সা আশারা দশটায়, সুবে সা আশারা সকাল দশটায়, ইনতা ইজি কুলিয়ম তুমি প্রতিদিন আসবা। ঠিক আছে, আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন ডিয়ার লার্নার্স। বাকি যে শব্দগুলো আছে, আলিয়ম মানে আজ, বুকরা আগামীকাল, বাদ বুকরা আগামী পরশু, আমস গতকাল, এই শব্দগুলো দিয়ে আউয়াল আমস গত পরশু, কাম কত, সায়া ঘন্টা, ওয়াক্ত সময়, আপনি শব্দ তৈরি।